আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? যে যেখান থেকে দেখছেন সকলকে শুভেচ্ছা অভিনন্দন। আজকে বাংলাদেশ ফুটবল নিয়ে কিছু কথা বলি। গতকালকে হংকং এর সাথে বাংলাদেশের যে ম্যাচটা রয়েছে, সে ম্যাচের মোট 7 গোলের একটা ম্যাচ হয়েছে। সেই 7 গোলের মধ্যে বাংলাদেশ 3টি এবং বাংলাদেশ 4টি খেয়ে বাংলাদেশ ম্যাচটি হেরেছে। বাংলাদেশের হাজার হাজার দর্শক মাঠে উপস্থিত হয়ে খেলাটা উপভোগ করেছে, কিন্তু খেলাটা বাংলাদেশ জয় বা ড্র নিয়ে এটা শেষ করতে পারতো। যাই হোক, বাংলাদেশ 3-4 গোলে হেরে এখন পর্যন্ত এই এশিয়ান কাপের বাছাই পর্বে পয়েন্ট তালিকায় এই গ্রুপে সবার শেষেই অবস্থান করছে। যেহেতু ভারত গতকাল একটি ম্যাচ ড্র করে তারা 2 পয়েন্টে আছে, বাংলাদেশ 1 পয়েন্ট নিয়ে গ্রুপের সবার শেষে রয়েছে। যাই হোক, প্রথমার্ধে বাংলাদেশ শুরুটা ভালো করেছিল। হামজা চৌধুরীর একটা অসাধারণ গোল, ফ্রি কিকের গোল, সেটা বাংলাদেশের দর্শকদের অনেক আনন্দ দিয়েছে এবং বাংলাদেশ সেই গোলের সুবাদে জয়ের স্বপ্ন দেখেছিল। দুর্ভাগ্যবশত ম্যাচের একদম হাফ টাইমের শেষ মুহূর্তে বাংলাদেশ একটি গোল হজম করে। বাংলাদেশের আসলে এই গোলটা নিজের দোষেই, আসলে আমরা বলি যে নিজের নিজের দোষেই তারা এই গোলটা হজম করেছে। কারণ ওখানে দেখা গিয়েছে যে তারা হেড করে নিজের গোল পোস্টেই আসলে বলটা তাদের মানে হংকংয়ের প্লেয়ারদের পায়ের কাছে তারা নিজেই হেড করে সে বলটা দিয়েছে। যাই হোক, এগুলো বিষয় দেখছি না। বাংলাদেশের এই এশিয়ান কাপের যে বাছাই পর্ব চলছে, সেই বাছাই পর্ব এখন পর্যন্ত বাংলাদেশের যে অবস্থান রয়েছে খুবই শোচনীয়। তারপরেও আমরা বাঙালি, আমরা আশাবাদী থাকি যে বাংলাদেশের কোনো না কোনো সমীকরণ দিয়ে বাংলাদেশ যদি এশিয়ান কাপের চূড়ান্ত পর্বে খেলতে পারে, সেরকম একটা সমীকরণ আমরা যদি দেখি যে বাংলাদেশ এই গ্রুপের বাংলাদেশ পয়েন্ট তালিকায় 1 পয়েন্ট নিয়ে সবার শেষে অবস্থান করছে। যদি বাংলাদেশকে এশিয়ান কাপের মূল পর্বে জায়গা নিতে হয়, তাহলে সমীকরণ দাঁড়াবে যে সিঙ্গাপুর, ভারত, হংকং যে আগামী যে তিনটা ম্যাচ রয়েছে তিনটাতে জয়লাভ করতে হবে বাংলাদেশকে, এবং তিনটা যদি জয়লাভ করে তাহলে বাংলাদেশের মোট পয়েন্ট হবে 3 3-এ 9 আর 1 পয়েন্ট, মোট 10 পয়েন্ট হবে। এবং এদিকে হংকং এর আর জেতাই যাবে না, মানে হংকং আর একটা ম্যাচও যদি জেতে তাহলে সমস্যা। হংকং চায় না একটা ম্যাচও জয়লাভ করা যাবে না। তাহলে এই সমীকরণ যদি সবকিছু ঠিকঠাক থাকে তাহলে বাংলাদেশ এশিয়ান কাপের মূল পর্বে খেলবে। এই হলো বাংলাদেশের এখন পর্যন্ত এশিয়ান কাপের মূল পর্বে খেলার একটা সমীকরণ।
বাংলাদেশের প্লেয়াররা বলা যায় যে এটা আসলে খারাপ খেলেনি, কারণ বাংলাদেশের এখনকার যে উন্নতি হয়েছে এই উন্নতিটা একটা দরকার ছিল। তবে বাংলাদেশের যদি কোচটা যদি চেঞ্জ হয়, কাবরেরা যদি চেঞ্জ হয়, তার খেলার টেকটিক্সটা আসলে একদম অপছন্দ। বাংলাদেশের দর্শকরা অনেকভাবে মানে গণজোয়ার যাকে বলে সেই গণজোয়ার উঠেছে যে কাবরেরার তারা কাবরেরাকে তারা আর চায় না, কাবরেরা যেভাবে হোক কাবরেরাকে বাদ দিতে হবে। বাফুফে যে সভাপতি বাবা যে কর্মকর্তারা রয়েছে তারা এই বিষয়টা অবশ্যই দেখবে। তাহলে বাংলাদেশের নতুন ধারার যে ফুটবল সেই ধারার সূচনা করার জন্য হলেও একটা নতুন এবং ভালো মানের একটা কোচ দরকার, তাহলে হয়তো বাংলাদেশ ফুটবলটা এগিয়ে যাবে। যাই হোক, হামজা চৌধুরী অসাধারণ খেলেছে, সামিত সোম পরে অনেক ভালো খেলেছে, ফাহমিদুল এবং জায়ান শেষ মুহূর্তে অসাধারণ পারফরমেন্স দিয়ে বাংলাদেশের আসলে বাংলাদেশ টিমটা এখন অনেক, বিশেষ করে বাংলাদেশ যখন 2 গোলে পিছিয়ে রয়েছে 3-1-এর সমীকরণ, সেখান থেকে 3-3-এ আবার নিয়ে আসাটা এটা একটা বাংলাদেশের জন্য একটা অনেক বড় পাওয়া হতে পারে যে বাংলাদেশ ক্রিকেট বা বাংলাদেশ ফুটবলটা এইরকম পিছিয়ে পড়ে আবার যে কামব্যাক করা যেতে পারে সেটা অবশ্য কালকে দেখিয়েছে। যাই হোক, বাংলাদেশ ফুটবলের জন্য শুভকামনা থাকবে, আগামী ম্যাচগুলোর জন্য শুভকামনা থাকবে। যে যেখান থেকে দেখছেন অবশ্যই আপনারা আপনাদের কমেন্ট জানাবেন এবং যারা ইউটিউবে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। ভালো থাকবেন সকলে, আবার দেখা হবে কোনো একটি বিষয় নিয়ে কথা বলবো।